Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে তোমাদের ছোটদের পথের পাঁচালীর পর্ব বারোর প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে কিন্তু এই পর্বের আলোচনার ক্লাসও আমি শেয়ার করেছি এবং এর পরের যে পর্বগুলো রয়েছে সেগুলোরও আলোচনার ক্লাস শেয়ার করা হয়ে গেছে। সিলেবাস অনুযায়ী পর্ব এগারো অবধি প্রশ্নোত্তরের ক্লাসও অলরেডি শেয়ার করেছি। তো যারা সেগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলোও দেখতে পারো এবং সেই নোটসগুলোরও পিডিএফ সংগ্রহ করতে পারো। তো চলো বেশি দেরি করবো না, আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, আর বাইশ দিন আছে না মা? কে কাকে এ কথা জিজ্ঞাসা করেছে? অপু তার মা সর্বজয়াকে এই কথা জিজ্ঞাসা করেছে বা জিজ্ঞাসা করেছিল। নেক্সট কোশ্চেন, সর্বজয়া যখন ভাত রাঁধছিলেন তখন অপু দুর্গা কি করছিল? সর্বজয়া সন্ধ্যার পরে যখন ভাত রাঁধছিলেন তখন অপু মাদুরে বসেছিল আর অপুর দিদি দুর্গা হচ্ছে বটি পেতে তরকারি কাটছিল। নেক্সট, দুর্গার মন আজ খুব খুশি আছে। দুর্গার মন খুশি থাকার কারণ কি? দুর্গাদের বাড়িতে প্রায় রাতে রান্না হয় না, দিনের বেলা রান্না করা ভাত তরকারি রাতে খাওয়া হয়, কিন্তু সেই রাতে তাদের বাড়িতে ভাত তরকারি রান্না হওয়ায় সে খুব খুশি হয়েছিল। পরের প্রশ্ন, সন্ধ্যার পর সর্বজয়া ভাত চড়াইয়াছিল। দ্বাদশ পরিচ্ছেদে অপুদের বাড়ির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালীর দ্বাদশ পরিচ্ছেদে রাতের বেলায় অপুদের বাড়ির ছবি ফুটিয়ে তোলা হয়েছে। সর্বজয়া ভাত রান্নার প্রস্তুতি নিচ্ছিল, অপু দাওয়াতে মাদুর পেতে বসেছিল। চারিদিক অন্ধকার, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। দুর্গা বটি পেতে তরকারি কাটছিল, তাদের বাবা বাড়িতে আসবে বলে। অন্যান্য দিনের প্রথা ভেঙে সেদিন রাতে টাটকা রান্না হচ্ছিল। নেক্সট কোশ্চেন, তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল। এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? তার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছিল কেন? উদ্ধৃত অংশে তার বলতে দুর্গার কথা বলা হয়েছে। তার মায়ের হাতের পাতাল করে তরকারি রান্না খেয়ে তার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে, যা তাহলে তোর সঙ্গে আড়ি করব, কে কাকে বলেছিল? কেন আড়ি করতে চেয়েছিল? প্রশ্নে উদ্ধৃত উক্তিটি অপু দুর্গাকে বলেছিল। রাজিদের বাড়িতে অপু পোস্তদানাকে যষ্টি মধু ভেবে খেয়েছিল। তার এই বোকামির ঘটনাটি দিদি দুর্গা মাকে জানাতে চাইলে সে দিদির সঙ্গে আড়ি করতে চেয়েছিল। নেক্সট প্রশ্ন, পুজোর আর কদিন আছে এ কথা কে কাকে জিজ্ঞাসা করেছিল? তার উত্তরে কে কি বলেছিল? উদ্ধৃত প্রশ্নটি অপু তার মাকে জিজ্ঞাসা করেছিল। আলোচ্য প্রশ্নের উত্তরে তার মা কোনো উত্তর দেয়নি। তার দিদি দুর্গা বলেছিল যে পুজোর আর বাইশ দিন আছে। নেক্সট, পোস্তদানাকে অপু কি ভেবেছিল? পোস্তদানাকে অপু যষ্টি মধু ভেবেছিল।
নেক্সট প্রশ্ন, আজ যেন একটা উৎসবের দিন, কখন কেন দুর্গার এরূপ মনে হয়েছিল? আলোচ্য অংশের কাহিনী থেকে জানা যায় দুর্গাপুজোর আর মাত্র বাইশ দিন বাকি ছিল। দুর্গা মনে মনে হিসাব করে রেখেছিল যে তার বাবা বাড়ি ফিরবেন ওই কটা দিন পরেই। এ কথা ভেবেই তার মন আনন্দে ভরে উঠেছিল। তার মনে হয়েছিল বাবা অপু, মা ও তার জন্য পুতুল, কাপড় ও আলতা আনবেন। এছাড়াও সেদিন রাতে তাদের বাড়িতে রান্নার আয়োজন হয়েছিল। সাধারণত তাদের বাড়িতে রাতে রান্না হয় না, সকালের বাসি ভাত তরকারি দিয়েই তাদের তারা রাতের খাবার সেরে নেয়। তাই সেই রাত্রে রান্নার আয়োজন ও কয়েকদিন পর বাবার বাড়ি ফেরার আনন্দ মিলেমিশে দিনটি দুর্গার কাছে উৎসবমুখর হয়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে যে সর্বজয়ার বুক গর্বে ও তৃপ্তিতে ভরিয়া উঠিল। সর্বজয়ার গর্ব ও তৃপ্তিবোধের কারণ কি? অনেকদিন পর সর্বজয়া সন্ধ্যার পরে ভাত রান্না করছিল, তাতে অপু ও দুর্গার মনে খুব আনন্দ ছিল। প্রায় প্রতিদিনই তাদের ওবেলার বাসি ভাত তরকারি খেতে হয়, কিন্তু সেদিন রাতে তাদের মা ভাত তরকারি রান্না করেছিল। খাওয়ার সময় দেখা গেল সর্বজয়া পাতাল করে তরকারি রান্না করেছে। ওই সামান্য ব্যঞ্জনই অপু দুর্গার কাছে অমৃতের স্বাদ বহন করে এনেছিল। পাতাল করে তরকারি খেয়ে দুর্গার মুখ যেন স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছিল। অপুরও খুব ভালো লেগেছিল। সে বলেছিল, বাহ, খেতে ঠিক মাংসের মতো না দিদি? ছেলে মেয়ের নিষ্পাপ এবং অমলিন সংসবাক্যে মায়ের মন বিগলিত হয়ে পড়েছিল। তিনি তো জানেন উপযুক্ত উপকরণ পেলে রান্নাটা আরও ভালো হতে পারত, অথচ এই সামান্য জিনিসেই তারা কত খুশি। সর্বজয়ার মনও খুশি হয়ে উঠেছিল সন্তানদের খুশিতে, তাই গর্বে ও তৃপ্তিতে ভরে উঠেছিল সর্বজয়ার হৃদয়। নেক্সট কোশ্চেন, খেতে ঠিক মাংসের মতো কিসের কথা বলা হয়েছে? পাতাল করে তরকারির কথা বলা হয়েছে। এই পর্বটা খুব ছোট ছিল, তাই এখান থেকে কিন্তু প্রশ্ন উত্তরও খুব অল্প হয়েছে। তবে এর বাইরে কিন্তু আর কোনো প্রশ্ন এই পর্ব থেকে হতে পারে না। যে কটা প্রশ্ন হতে পারতো আমি কিন্তু তোমাদের সাথে সব কটাই শেয়ার করলাম। যদি তোমাদের এই পিডিএফটার প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই ক্লাসটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ক্লাসটাকে বেশি করে শেয়ার করতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর তারপরে তোমরা আমাকে মেল করতে পারো। স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে কিন্তু তোমাদের নামটা অবশ্যই লিখবে। আর যারা চাইছো যে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাইরেক্ট পিডিএফটা নিতে, তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। সেখানেও আমি ক্লাসের পর পিডিএফটা শেয়ার করে দেবো। তবে এই পিডিএফের পাসওয়ার্ডটা আমি তোমাদের বলে দিই। পিডিএফের পাসওয়ার্ডটা কিন্তু টুয়েলভ পয়েন্ট ওয়ান বা বারো পয়েন্ট এক, এটাই কিন্তু পিডিএফের পাসওয়ার্ড। পিডিএফের পাসওয়ার্ড এটা লিখলে কিন্তু পিডিএফটা ওপেন হবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.